بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي واشكروا لي ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات في سبيل الله أموات بل أحياء بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. وقال النبي صلى الله عليه وسلم: الصبر ثوابه الجنة. أفزو كناد كفر نعمت از كفت بيرو كناد. الحمد لمن قدر خيرا وخبالا، الشكر لمن صور حسنا وجمالا. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসাল্লিয়ানে কেরাম, আমি আপনাদের খেদমতে মহিমান্বিত আল কোরআনুল করিমের সর্ববৃহৎ সূরা সূরাতুল বাকারা থেকে একশত বাহান্ন, একশত তিপ্পান্ন, একশত চুয়ান্ন নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমাতে অতীব গুরুত্বপূর্ণ কিছু নির্দেশনা তার প্রিয় সৃষ্টি মানব জাতিকে প্রদান করেছেন, যেটা এই জীবনের মাকসাদ, উদ্দেশ্য বটে। এই দুনিয়াতে মানব সৃষ্টির পিছনে মূল উদ্দেশ্য যেটা, সেটা এই আয়াতগুলিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোকপাত করেছেন, নির্দেশনা প্রদান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমাগুলিতে ইরশাদ করেন, ফাযকুরুনি আযকুরুকুম আশকুরুলি ওয়ালা তাকফুরুন। কাজেই হে আমার বান্দা বান্দিগণ, তোমরা আমি আল্লাহ তাআলার স্মরণ করো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। এবং তোমরা আমি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো। খবরদার, আমার নিয়ামতের অকৃতজ্ঞতা, অস্বীকৃতি, কুফুরি প্রদর্শন করো না।
পরবর্তী আয়াত আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহর কাছে দুইটি গুণের মাধ্যমে সাহায্য চাও। আমার সাহায্য ছাড়া তোমাদের জীবন অচল, আমার সাহায্য ছাড়া তোমাদের জীবন বেকার। ওই সাহায্য যদি পেতে চাও তাহলে দুটি গুণ আঁকড়ে ধরো। এক নম্বর সবর, দুই নম্বর সালাত। আর জেনে রেখো, নিশ্চয়ই আল্লাহ তাআলা সবরকারীদের সাথেই আছেন। পরবর্তী আয়াত আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করে তাদেরকে তোমরা মৃত বলো না। আল্লাহ রাস্তায় যারা শহীদ হয় তোমরা তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত। আল্লাহ রাস্তায় যারা শহীদ হয় তাদেরকে তোমরা মৃত বলো না, তারা জীবিত। অথচ তোমরা সেটা অনুধাবন করতে পারো না, তোমরা বুঝতে পারো না। পরবর্তী আয়াত আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি আল্লাহ তোমাদেরকে নানানভাবে পরীক্ষা নিব, কে খাঁটি ইমানদার, কে বেখাঁটি, কে সত্যিকার অর্থে ইমানদার, কে মুনাফিক, কে পূর্ণাঙ্গ ইমানদার, কে অপূর্ণাঙ্গ ইমানদার, কে সঠিক অর্থে ইমানদার, কে সঠিক অর্থে ইমানদার নয়। এটা জাস্টিফাই করার জন্য, এটা যাচাই বাছাই করার জন্য তোমাদেরকে আমি পরীক্ষা নিব, ভয় দিয়ে পরীক্ষা নিব, অভাব অনটন দিয়ে পরীক্ষা নিব, মাল সম্পদের ক্ষতি করে দিয়ে পরীক্ষা নিব, ফসলাদির ক্ষতি করে দিয়ে পরীক্ষা নিব। আবারও তোমাদেরকে বলছি, স্মরণে রেখো, মনে রেখো, পরীক্ষায় উত্তীর্ণ তারাই হবে, উত্তীর্ণ তাদেরকেই বিবেচিত করা হবে, সুফল তারাই পাবে যারা সবরের গুণে, ধৈর্যের গুণে গুণান্বিত হবে।
ইন অবাশশিরিস সাবিরিন, সুসংবাদ সবরকারী ধৈর্য ধারণকারীদের জন্য। আল্লাহ তাআলা বলেন, ইমানদারের শান এটা, যখন তাদের সামনে প্রতিকূল অবস্থা আসে, কোন মুসিবাতে নিপতিত হয়, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু, তখন তারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয় আমরা আল্লাহর জন্য আল্লাহর কাছেই আমাদেরকে নিতে হবে, আমাদের ফেরত যেতে হবে। আল্লাহ তাআলা সর্বশেষে বলেন, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা, এইসব গুণের অধিকারী যারা, তারাই তাদের রবের পক্ষ থেকে সালাত এবং রাহমাতের অধিকারী হবে। আর এরাই সত্যিকার অর্থে হেদায়েতপ্রাপ্ত সঠিক পথের পথিক, এরাই নাজাতপ্রাপ্ত দল, এরাই জান্নাতি মানুষ। উলাইকা হুমুল মুহতাদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আলোচিত এই আয়াতগুলি সঠিকভাবে অনুধাবনের, হৃদয়ঙ্গম করার, নিজের জিন্দেগিতে এর রং অর্জন করার, এই রঙে রঞ্জিত হওয়ার, এই গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুন। পেয়ারা হাজিরিন, আয়াতগুলির সরল অনুবাদ আমি আপনাদের সামনে পেশ করেছি মাত্র। এর প্রতিটা শব্দে নাতি দীর্ঘ আলোচনা করা যায়, সংক্ষিপ্ত সময়ে দীর্ঘ আলোচনা জুমার দিন সম্ভব নয়। আমি আপনাদের খেদমতে এই বিষয়গুলির কিছু সারাংশমূলক ব্যাখ্যা তাফসীর পেশ করার চেষ্টা করব। আল্লাহ যদি চাহেন সামনেও এর ধারাবাহিক আলোচনা করা যাবে। আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
এই আয়াতে কারিমা আল্লাহ তাআলা বলেন, তার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন গুরুত্বপূর্ণ একটি আয়াত নাজিল করেন, যে আয়াতে কারিমায় মহানবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন দুনিয়ায় প্রেরণ করা হয়েছে সেটা বর্ণনা করেন। মালিক বলেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আয়াতের আগে আবার আরেক আয়াতের মধ্যে ওই আয়াতের সঙ্গে যা সম্পর্ক সেটা আবার বলে আসছেন। কোরআনুল কারীম এমন একটা কিতাব যে একটি শব্দের সঙ্গে আরেকটি শব্দের, একটি আয়াতের সঙ্গে আরেকটি আয়াতের, একটি রুকুর সঙ্গে আরেকটি রুকুর, একটি সূরার সঙ্গে আরেকটি সূরার নিগূঢ় সম্বন্ধ আছে, সম্পর্ক আছে। একটি ছাড়া আরেকটির আলোচনা সম্পূর্ণ হয় না। এর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন কাফের সম্প্রদায়ের দুর্ব্যবহার, জুলুম নির্যাতনের প্রসঙ্গ উল্লেখ করে এসেছেন। সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাফেরদের মধ্যে একদল আছে জালেম, তারা মানুষের পরে জুলুম করে, ইমানদারদের পরে জুলুম করে। ইল্লাল্লাযীনা যালামু মিনহুম ফালা তাখশাউহুম ওয়াখশাউনি। হে ইমানদারগণ, তোমরা কাফেরদের জুলুম নির্যাতনের ভয় ভীত সন্ত্রস্ত হয় না, তাদেরকে ভয় পেও না। ওয়াখশাউনি, বরং আমি আল্লাহকে ভয় করো। কাফেরদের পক্ষ থেকে তোমাদের উপরে যে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালানো হয়, তোমাদের উপরে যে জুলুম নির্যাতন আসে, এই জুলুম নির্যাতন এটা তাদের সাময়িক অবস্থা মাত্র। জালেমদের জুলুম দীর্ঘদিন থাকে না। জালেম যত বড় জুলুমকারী হোক না কেন, তাদের জুলুমের একসময় পরিসমাপ্তি ঘটেই। যুগে যুগে যত জালেম গোষ্ঠী দুনিয়াতে এসেছে, এই জুলুমবাজদের জুলুম দীর্ঘস্থায়ী হয় নাই।
হয়তো একশো বছর, দুইশো বছর, আড়াইশো বছর হয়েছে, সাড়ে চারশো বছর পর্যন্ত জুলুমের রাজত্ব কায়েম করেছিল। তো তাদের জুলুমের পরিসমাপ্তি ঘটে গেছে, ইতি ঘটে গেছে। আল্লাহ তাআলা বলেছেন, যত বড় জুলুমবাজ তাদের পরিণতি তত করুণ হয়। নমরুদের করুণ ইতিহাস আমরা কে না জানি। সাড়ে চারশত বছর ধরে জুলুমের রাজত্ব কায়েম করেছিল। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে কি না জুলুম করেছে, আগুনের মধ্যে নিপতিত করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সামনে, পৃথিবীবাসীর সামনে ইতিহাস রচনা করেছেন। জালেমদের জুলুম এটা দেখতে জুলুম, কিন্তু সত্যিকারের ইমানদারদের জন্য এটা মজার জীবন। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত করল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, ওয়াকুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আমি আগুনকে বলে দিলাম, এ আগুন, আমার ইব্রাহিমকে যেন বিন্দুমাত্র কষ্ট দিবি না, আমার ইব্রাহিমকে বিন্দুমাত্র কষ্ট দিতে পারবি না। আমার ইব্রাহিমের জন্য কষ্টের পরিবর্তে তুই শান্তি দাও, ঠান্ডাময় পরিবেশ হয়ে যা। জালেমরা মনে করে খাঁটি ইমানদারদের উপরে জুলুম করলে তারা হয়তো আমার বশীভূত হবে, কনভার্টেড হবে, আমার অনুগামী অনুসারী হবে। কিছু দুর্বল প্রকৃতির ইমানদার আছে, তারা হয়তো রাস্তা ফিরে বিপদগামী হয়ে যেতে পারে। কিন্তু খাঁটি ইমানদার যারা, তারা জুলুমে কখনো বশীভূত হয় না, নতি স্বীকার করে না। পৃথিবীর ইতিহাস আমাদের কি একথার শিক্ষার দীক্ষা দেয়, জুলুম নির্যাতন এটা নবীগণের মিরাজ, নবীগণের উত্তরাধিকার। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়া। আমি আল্লাহ প্রত্যেক নবীর পিছনে শত্রু লাগিয়ে দিয়েছি, শত্রু আমি সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নিজেই বলছেন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়া, আমি আল্লাহ প্রত্যেক নবীর পিছনে আমি শত্রু সৃষ্টি করে লাগিয়ে দিয়েছি। এদিক পা দিয়েন না, এদিক কোরআন শরীফ। আমাকে সম্মান করেন আর না করেন, আল্লাহর কালামকে সম্মান করতে হবে। আল্লাহ তাআলা নিজে বলেন ওয়াকাযালিকা জাআলনা, অনুরূপভাবে আমি তৈরি করেছি, লিকুল্লি নাবিয়্যিন, প্রত্যেক নবীর জন্য, লাম মানে জন্য, কুল্লি মানে সকল, নবী নবী, প্রত্যেক নবীর জন্য জাআলনা আমি তৈরি করেছি, আদুওয়া শত্রু, আদুউন মানে কি? শত্রু। শায়াতিন আল ইনসি ওয়াল জিন, সুবহানাল্লাহ বলেন। শত্রু দুই প্রকার, শায়াতিন আল ইনসি ওয়াল জিন্নি, ইনস মানে মানুষ, জিন মানে জিন। কাদের কথা আগে? জোরে বলেন না, জিনের কথা আগে না মানুষের কথা আগে? এর দ্বারা বোঝা যায় জিন শত্রু ভয়ঙ্কর না মানুষ শত্রু ভয়ঙ্কর। জিন শত্রু যত পরিমাণ ক্ষতিকারক, মানুষ শত্রু তার চেয়ে বেশি ক্ষতিকারক। জিন শত্রুর সংখ্যা যত, মানুষ শত্রুর সংখ্যা তার চেয়ে বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য মানব সৃষ্ট সেই মুসিবতকে নিয়ামতে রূপান্তরিত করে দিলেন। আল্লাহু আকবার বলেন। মানব সৃষ্ট সেই মুসিবত, এটার ভিতরে ইব্রাহিমের জন্য জান্নাতের পরিবেশ কায়েম করে দিলেন। পেয়ারা হাজিরিন, খাঁটি ইমানদার যারা হয় তারা কখনো মুসিবতে মন খারাপ করে না, মুসিবতে তাদের মন খারাপ হয় না, মুসিবতে তারা মজার জীবন পায়, মজার স্বাদ পায়। উলফত মে বরাবর হে ওফা হো কে জফা হো, উলফত মে বরাবর হে ওফা হো কে জফা হো, হর চীজ মে লজ্জত ही अगर দিল মে মজা হো, হর চীজ মে লজ্জত ही अगर দিল মে মজা হো। যাদের হৃদয়ের সম্বন্ধ আল্লাহর সাথে হয়ে যায় তারা মুসিবতকে মুসিবাত ভাবে না, মনে করে না, মুসিবতকে আল্লাহর পক্ষ থেকে উপঢৌকন নিয়ামত মনে করে। পেয়ারা হাজিরিন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলেন ফালা তাখশাউহুম ওয়াখশাউনি ওয়ালিউতিম্মা নি'মাতি আলাইকুম ওয়া লাআল্লাকুম তাহতাদুন।
এই মুসিবত তোমাদের জন্য পরিপূর্ণ নিয়ামত লাভের মাধ্যম। মুসিবত তোমাদের জন্য পরিপূর্ণ নিয়ামতের মাধ্যম। আলি উতিম্মা, আমি আল্লাহ পরিপূর্ণ করে দেব। নিয়ামতি আলাইকুম, তোমাদের উপরে আমি যে নিয়ামত দান করতে চাই সেই জান্নাতি নিয়ামত, আমার নৈকট্যের নিয়ামত, এই নিয়ামত যদি তুমি পেতে চাও তাহলে তুমি মুসিবতে ধৈর্য ধারণের জন্য প্রস্তুত গ্রহণ করো।